আওয়ামী লীগ বিএনপির যখন কোনো বড় ভাই আসতো ছাত্রদল অথবা ছাত্রলীগ থেকে, তখন দেখেন নাই যে কত মানুষ এসে ভাই আসছে ভাই আসছে। অথচ আরেকটা বিপরীত সংগঠন হচ্ছে জামাত, এবং যেটার মধ্য দিয়ে একটা সংগঠন হচ্ছে ছাত্র শিবির। অথচ তারা তাদের রাজনৈতিক যে সংগঠন ব্যাপারটা আছে সেটা পালন করে একদম ডিপলি, কোনো আওয়াজ করা যাবে না, কথা বলা যাবে না, নীরব থাকতে হবে, এবং তাদেরকে যদি চিহ্নিত করা হয় সেক্ষেত্রে প্রতিষ্ঠান থেকে বাদ দিতে হবে, দেয়া হবে, তাদেরকে আঘাত করা হবে। অথচ ছাত্র শিবির কিন্তু একটা ইসলামিক সংগঠন। ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সেখানে কিন্তু শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল না, আদার্স অন্যান্য বহির্গত মানুষও ছিল, যারা বিভিন্ন পেশায় যুক্ত, যারা সাবেক ছিল, দিনমজুর ছিল। আবার ছাত্রদের ভিতরে যেমন মাদ্রাসার ছাত্র কিন্তু ছিল, সমন্বয় করে কিন্তু মূলত যে ছাত্র আন্দোলনটা ছিল সেটা সফল হয়েছে। এখানে কিন্তু ভেদাভেদ নেই। যখন একটা মানুষের মৌলিক চাহিদার জন্য আন্দোলন করা হয় তখন কিন্তু ওই মৌলিক চাহিদাটা কোনো সংগঠন ভিত্তিক হয় না, জনসাধারণ সবার। তো আন্দোলনটা ছিল মূলত সবার, তখন কিন্তু কারো ওই ভেদাভেদটা ছিল না যে কে ছাত্র শিবির কে ছাত্রলীগ। অনেক ছাত্রলীগ দেখা গেছে যে পদত্যাগ করে এই ছাত্র আন্দোলনের সাথে যুক্ত হয়েছে। তখন সেখানে ছাত্রদল ছিল, মাদ্রাসার ছাত্র ছিল, বৃদ্ধ থেকে একদম মিডল এইজের যে মানুষ তারা সবাই ছিল। সবার মধ্য দিয়ে কিন্তু এই বিজয়টা আসছে। এবং মুক্তিযুদ্ধের কথা যদি আমরা বলি তখন কিন্তু হিন্দু ধর্ম বলি আমরা, মুসলিম আছি, বৌদ্ধ খ্রিস্টান সমন্বয় করে তখন কিন্তু আমরা আমাদের দেশের আজকে যে মানচিত্র বলি, স্বাধীনতা বলি, সেটা কিন্তু আমরা পেয়েছিলাম। তখন কিন্তু কোনো বৈষম্য ব্যাপার নেই। বৈষম্যটা হচ্ছে আমাদের ভিতরে। যেমন আওয়ামী লীগ সরকার বিপরীত দলকে দাবিয়ে রাখার জন্য বিভিন্ন ট্যাগ হিসেবে ব্যবহার করতো। যেমন বিএনপিকে তো টোটালি ছাত্র দলের যে ব্যাপারটা সেটা খুবই মানে আক্রোশভাবে তাদেরকে চিহ্নিত করা হয়েছে এবং তাদেরকে বিভিন্ন ট্যাগ। আর বিশেষ করে ছাত্র শিবিরের একটা কথা বলি, এখানে ইসলামিক যারা রাজনীতি করে তাদের ভিতরে একটা মনোবল এবং ন্যায়ের যে একটা প্রতিবাদের ব্যাপার, এটা কিন্তু খুব জাগ্রত একটা ব্যাপার থাকে। ছাত্র শিবির বলি, জামাত বলি, তাদের প্রতি আওয়ামী লীগের একটা বিরোধিতার কারণ হচ্ছে আওয়ামী লীগ যতই আঘাত করুক না কেন, ইসলামপন্থী যারা মানুষ আছে যাদের ভিতরে ইসলামের একটা অনুধাবন ব্যাপার আছে, তখন কিন্তু তারা কখনোই যতই অন্যায় অবিচার তাদের ভিতরে বা তাদের সাথে করা হোক না কেন, তারা কিন্তু সহজে মাথা নোয় না। এই যে মাথা না নেওয়ার কারণটাই কিন্তু আওয়ামী লীগ সরকার তাদেরকে খুবই মানে কি বলে বাজেভাবে তাদেরকে উপস্থাপন যেটা হচ্ছে সেটা মূলত করা হচ্ছে। তবে এখানে একটা কথা বলি, ছাত্র শিবিরের বর্তমান সংগঠনের জায়গা থেকে যদি আমরা দেখি যে ওদের যদি আপনি চাইলে হয়তো ছাত্রলীগ করতে পারবেন কিংবা ছাত্রদল করতে পারবেন, কিন্তু চাইলে কিন্তু ছাত্র শিবির করা যাবে না। কারণ ছাত্র শিবির করতে গেলে সেখানে কিছু বৈশিষ্ট্য আছে, ইসলামিক কিছু ডিরেকশনের ব্যাপার আছে, সেগুলো আপনাকে পালন করার মধ্য দিয়ে তারপর সেগুলো বাস্তবায়ন যদি করতে পারেন তবে ওরা হয়তো আপনাকে নিতে পারবে যে আপনি এখন ছাত্র শিবিরের জন্য অ্যাক্টিভ বা আপনাকে নেওয়া যাবে। এমন কিছু রুলসের মধ্য দিয়ে কিন্তু ছাত্র শিবিরে যুক্ত হয়, যে কেউ কিন্তু ছাত্র শিবিরে যুক্ত হতে পারবে না।
এবং ছাত্র শিবিরের একটা কথা বলি, অনেক মানুষ হয়তো জিহাদের মাধ্যমে তাদের ছাত্র শিবির সংগঠন পরিণত করে, যেমন যেখানে অন্যায় দেখে তাকে প্রতিহত করার জন্য অনেক বাজেভাবে আঘাত করার ব্যাপার, এটা বিভিন্ন জায়গায় আমরা শুনে দেখছি। তবে আমি বর্তমান ছাত্র শিবিরের যদি ব্যাপারটা দেখি, যে কয়েকজন এই আন্দোলনের পর পর দেখতেছি যে জামাত যেহেতু একটু টাইমলাইনে এখন বর্তমানে বেশি, তো সেই জায়গা থেকে ছাত্র শিবিরের সংগঠনটা কিন্তু এখন মোটামুটি সবার মুখে মুখে চোখে চোখে একটা ব্যাপার। তো সেই জায়গা থেকে ছাত্র শিবির যাদেরকে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন খেলাধুলার মধ্যে থেকে অনেক পরিচিত হচ্ছে, এত সুন্দর মিষ্টভাষী কিংবা তাদের যে চলাফেরা, কথাবার্তা, প্রত্যেকের নামাজ, দাড়ি, মানে লেবাসটা একটু ভিন্ন ক্যাটাগরি এবং সবাই মোটামুটি এডুকেটেড ব্যাপারে মানে সংযুক্ত। এখানে নন এডুকেটেড যেগুলো আছে সেগুলো খুব কমই, মানে কমই বললে চলে। এবং যারাও আছে তারা মোটামুটি একটু ব্যবসায়ী এবং সমাজে মোটামুটি ভালো মানুষ হিসেবে যে আখ্যায়িত ব্যাপার সেটা। কারণ আমরা দীর্ঘদিন অনেক মানুষের সাথে চলছি, হয়তো আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন তারা তাদের জায়গা থেকে মুখ খোলেনি। এখন দেখতেছি যাদের সাথে আমাদের বেশি চলাফেরা সেই সব ভাইরাই কিন্তু জামাতের সংগঠন যুক্ত। তো সেই সব ভাইগুলোর সাথে আমরা দীর্ঘদিন চলাফেরা করছি, একদম মানে খুব পজিটিভ যেটাকে আমরা বলি, সেই সব মানুষগুলো কিন্তু দেখতেছি তারা জামাত। এখন ব্যাপারটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র শিবিরের দিকে নিয়ে একদম তোলপাড়, এটা তোলপাড়টার কারণ হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এত খোঁজাখুঁজি করেছে আওয়ামী লীগ, ছাত্র শিবির পায় নাই, ছাত্র শিবির নেই, অথবা আজকে এই সরকার পতনের মানে এই ব্যাপারটা হয়তো ছাত্র শিবিরকে ট্যাগ দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, কিন্তু এটা কিন্তু মূলত ছাত্র শিবিরের কোনো ব্যাপার না। আমার কথা হচ্ছে আমি যদি বিধর্মী হই, এখন এখানে আমি একটা জায়গায় যাচ্ছি, সেই জায়গাতে দেখতেছি একটা মুসলিম ধর্মের একটা আন্দোলন হচ্ছে পজিটিভ। এখন আমি যদি ভেদ করে যাই সেটা যাওয়ার কোনো স্কোপ নেই। এখন কি করা আমার জায়গা থেকে আমি বিধর্মী হলেও যেহেতু দেখতেছি পজিটিভ একটা আন্দোলন, সেক্ষেত্রে কিন্তু আমি তাদের সাথে মিলতেই পারি। এখানে কিন্তু আমার দেখার বা বলার কিছু নেই যে আমি হিন্দু, আমাকে ছেড়ে দিন, স্বাভাবিক ভালো লাগার ক্ষেত্রে। তো আন্দোলনটা ছিল কিন্তু এখানে সবার, এখানে তো পরিচয় বহন করার কিছু নেই। আমি ছাত্র শিবির, এটা কি ছাত্র শিবিরের বাইরে আন্দোলন ছিল? আপামর জনগণ সবাই ছিল। তো সেখানে ছাত্র শিবির এখন পরিচয় দিচ্ছে, এখানে এমনভাবে সারা বাংলাদেশ তোলপাড়, মনে হয় জানি অন্যায় কোনো একটা দল বাংলাদেশের যেটা অবৈধ দল বা ধ্বংসের নাম, অথবা মানে এটা দলটার নামটাই মনে হয় একটা বিশৃঙ্খলা অথবা খুন আহাজারি এই সব সংক্রান্ত। মানে এখন বাংলাদেশে প্রেজেন্টটা এটাই হচ্ছে। মানে আমাদের চিন্তা ভাবনাগুলো আসলে দেখি যেটা কোনো মানে আছে, একটা মানুষ তার দল করতেই পারে, যে ব্যাপারটা থেকে আমরা বের হয়ে আসছি সেটাই মনে হচ্ছে এখন সবার মুখোমুখি। আগে করতে পারেনি সেই চাপটা দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একদম কেন্দ্রীয় ছাত্র শিবিরের সভাপতি আছে এবং সেখানে সাধারণ সম্পাদক আছে, অথচ তারা এত এত উপর একটা আপে তারা ই করতেছে, দল করতেছে, অথচ তাদের মানে ফ্লাশভাবে প্রকাশ করবে যে বা এবং তাদের যে পাবলিসিটি ব্যাপারটা ওপেনভাবে সেটা করতে পারেনি। তার মানে বোঝা যায় তাদের উপরে কতটা বিরোধী একটা দলের চাপ ছিল, যার কারণে যে একটা ইসলামিক সংগঠন করতেছে সেটা করতে পারেনি। তো এইটাই আমাদের বাংলাদেশ ছিল বিগত 15-16 বছর আগে। তো আমরা এটা আহামরি কিছু নেই, যে যার মতো করে দল করতে পারে। আমরা পজিটিভ একটা ব্যাপার সেটা সমস্ত জায়গা থেকে আসতে পারে। একজন রিক্সাওয়ালার কাছ থেকেও আমরা দেখছি যে আন্দোলনের মধ্যে দিয়ে কত পজিটিভ একটা বার্তা আসছে। তো তার জায়গা থেকে আসতে পারে, ছাত্র শিবিরের জায়গায় আসতে পারে, আর ছাত্রলীগের জায়গা থেকে অনেক আসছে, ছাত্রদল থেকেও আসছে। সবার পজিটিভ মধ্য দিয়ে কিন্তু আমরা একটা ভালো সুন্দর সমাজ অথবা দেশ গঠন করতে পারবো। এখানে আলাদা আলাদা কোনো দলের মুখ্য বিষয় নেই। আমার কথা হচ্ছে মানুষ হিসেবে মানুষ ভালো থাকলেই হয়েছে, সে যে কোনো দলের হোক, এটা হচ্ছে মুখ্য বিষয়।